নমস্কার।
নমস্কার। আজকে shrutinatok পঞ্চাননের ঘুম হয় না। পঞ্চানন সারা রাত এপাশ ওপাশ করে ভোরের দিকে একটু চোখ লাগিয়েছে, আর তার সাথে শুরু হয়েছে বিভিন্ন সুরে নাক ডাকার শব্দ। পাশে গিন্নি সুধাময়ীর ঘুমের ব্যাঘাত হওয়ায় তাকে খোঁচা মেরে থামতে বলে। এরপরেই শুরু হচ্ছে shrutinatok পঞ্চাননের ঘুম হয় না, রচনা দীপক কুমার মজুমদার। এই ওঠো ওঠো, শুনছো? তু ওঠো না, ওঠো ওঠো।
কে কে কে? চোর চোর চোর, ডাকাত ডাকাত।
চোখ খুলে তাকালে তবে তো দেখবে কে।
হুম হুম হুম
চোরও নয়, ডাকাতও নয়, আমি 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 তোমার ধর্মপত্নী। তাকাও, একবার চোখ খুলে তাকাও।
আবদার, চোখ খুলে তোমায় দেখতে গিয়ে ঘুমের রেশটা কাটুক আর কি। হুম হুম হুম
আবার আবার শুরু হলো রাগ রাগিনী। এবার কি ওই ভৈরবী?
হুম হুম
তুমি থামাবে? কি অত্যাচার বলো দেখি।
অনেক কষ্ট করে আসা ভোরবেলার এই ঘুমের গোষ্ঠীর তুষ্টি করে দিল। তোমার কি কোনো আক্কেল নেই? আমার নাক যদি একটু ডেকেই থাকে তো তোমার কোন সে ট্যাকের খরচা হচ্ছে শুনি? নিজে তো জলহস্তির মতো ভস ভস করে ঘুমাচ্ছ, আর আমি যে সারা রাত চোখের পাতা এক করতে পারি না সে কষ্ট বুঝবে?
দরকার নেই বুঝে। কে বলেছিল নাম রাখতে পঞ্চানন? পাঁচ পাঁচটা চোখ কি আর একসাথে বন্ধ হয়?
এই ভোরবেলা মস্করা করার সময় হলো তোমার?
মস্করা আবার কি, মনে এলো তাই বললাম।
তোমার নাম হতো সুধাময়ী, কণ্ঠে সুধার ছিটে ফোটাও তো নেই। ধন্য তোমার বাবা মাকে, কি ভেবে যে নাম রেখেছিল।
এই সাত সকালে আমার বাবা মাকে নিয়ে না পড়লেই চলছিল না।
বেশ বাবা বেশ, এই পালা গান এখন থামাচ্ছি, সারাটি দিন পড়ে আছে।
পাশের বাড়ির মিত্তির মশাইয়ের এসব কোনো বালাই নেই, কোনো দিন ঘুম নিয়ে কোনো অভিযোগ শুনিনি। কি সুখী মানুষ! সোফায় টিভি দেখার ফাঁকে, সিনেমা হলে, তাসের আড্ডায়, অনুষ্ঠান বাড়িতে একটু নিরিবিলি হলেই নির্দ্বিধায় ঘুমিয়ে পড়তে পারেন।
ঠিকই বলেছ। মাঝে মাঝে ভাবি পরজন্মে আমি যেন মিত্তির বাবু হয়েই জন্মাই।
তাই যেন হয়, আমিও একটু ঘুমিয়ে বাঁচবো।
কাহা তোকে দুর্ভোগ রোজ রোজ সহ্য করা যায়। আজই ডাক্তারের কাছে যাব। পাড়াতেই বসে ঘোষ ডাক্তার, চেনা জানা। আজ একটা হেস্ত নেস্ত করেই ছাড়ব।
আবদার, নাক ডেকে পাড়ামাত করছে নাকি সারা রাত ঘুম হয় না। ডাক্তার কি করবে?
তোমার কিসের মাথা ব্যথা? চিকিৎসা আমার চাই।
কি ব্যাপার, আমায় না নিয়ে চলে গেছিলে যে বড়? তা কি বললো ডাক্তারে?
ও নতুন কিছু না, এধার ওধার টিপে টাপে বলে তেমন তো কোনো প্রবলেম পাচ্ছি না। তবে অনিদ্রা বলছেন, ওষুধ লিখে দিলাম, দরকার হলে মাঝে মধ্যে আধখানা করে খাবেন। এসওএস শোবার দশ মিনিট আগে খেয়ে নেবেন, দেখবেন যেন নেশা না হয়ে যায়।
যাবার সময় আমায় নিয়ে যেতে পারলে না? এই বয়সে কেউ একা একা ডাক্তারের কাছে যায়? যদি কিছু হয়ে যেত কি বিপদে পড়তাম বলো দেখি।
বোঝো কাণ্ড, সুস্থ শরীরে ডাক্তারের কাছে গেলাম, তাতে হওয়ার কি আছে বুঝি না।
তা কি ওষুধ দিল শুনি?
সেরকম কিছু না, বেশ কিছুক্ষণ এটা সেটা জেনে শুনে অবশেষে ঘুমের ওষুধ লিখে দিল।
কি কি বিয়াক্কেলে ডাক্তার গো, কি বলে তোমায় ঘুমের ওষুধ দিল শুনি? ও যে বিষ, ওই ঘুমের ওষুধ খেয়ে মানুষ মারা যায় তুমি জানো না?
অবুঝের মতো কথা বলো না। কত লোক ঘুমের ওষুধ খায় তোমার কোনো ধারণা আছে? এত পড়াশোনা করে ডাক্তার হয়েছে বিষ দেবার জন্যে, ভাগ্যে তোমায় নিয়ে যায়নি।
গেলে তুমি এই বিপদে পড়তে না। আমি কিছুতেই লিখতে দিতাম না, কিন্তু খুব সাবধান, হিসেব করে খাবে, নইলে নিজেও বিপদে পড়বে, আমাকেও বিপদে ফেলবে। ছেলেমেয়েরা সবাই বাইরে, কেউ দেখার নেই আমাদের।
ওহো, তুমি তিলকে তাল করো না।
বেশ বেশ তাই, তবে তোমার তো আবার সব কটাই বাঁধানো দাঁত, ওষুধ খেয়ে অঘরে ঘুমোবে, তাই দাঁতের পাটি খুলেই শোবে, যদি গলায় আটকে যায় জানতেও পারবে না।
ঠিক আছে ঠিক আছে, তাই হবে। তবে রোজ ওই খোলরে পররে এ এক নতুন উপদ্রব।
হ্যাঁ গো, তোমার তো আর কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে ঘুমোচ্ছ, আর সেই নানান রাগরাগিনী নাক ডাকাও নেই।
আমিও তো তোমার অঘরে ঘুমাই, নাক ডাকলেও শুনতে পাই না। নিশ্চয়ই আর সেরকম কিছু হয় না, তাহলে কি আর শুনতে পেতাম না? আর তুমি মাঝরাতে ঠিক পেছন থেকে খোঁচা মারতে।
ঠিকই বলেছ, আমারও ঘুমের কোনো অসুবিধা হয় না, তাই পেছনে খোঁচাতেও হয় না।
এ একেবারে এক ঢিলে তিন পাখি মারা। তবে মনে হচ্ছে ওই আধখানাতে আর বেশি দিন কাজ হবে না। আজকাল ভোরের দিকে ঘুম ভেঙে যাচ্ছে, চোখ বন্ধ করে থাকছি কিন্তু কোনো লাভ হচ্ছে না। এবার ডোজ বাড়িয়ে গোটা একখানাই করতে হবে।
খবরদার না, ওই বিষের ডোজ আর তুমি বাড়াবে না, এই আমি দিব্যি দিলাম।
আবার অবুঝের মতো কথা বলা। বিষ তো বিষই সই, আমি নীলকণ্ঠ হব। মহাদেব সারা পৃথিবীর মানুষের কল্যাণে গরল পান করেছিল, আর আমি আমার সংসারের কল্যাণে এটুকু করতে পারবো না? হর হর মহাদেব, হর হর মহাদেব, ঘুমোতে আমায় হবেই।
ঢোং, কোনোদিন শিবের মাথায় দুটো বেলপাতা চাপালো না, আর আজ নিজের সাথে হর হর মহাদেব। এই জন্যেই লোকে বলে এক পেগ এক পেগ করে বাড়তে বাড়তে মানুষ প্রথমে মদকে খায়, তারপর মদই মানুষকে খায়।
সে যাকে মরুকে, ওসব নীতি কথা ধরে রাখলে চলবে না।
কে তোমায় বোঝাবে? তোমার পাঁঠা তুমি লেজেই কাটো আর মাথাতেই কাটো, তোমার ব্যাপার, পরে আমায় দোষ দিতে এসো না।
ডোজ বাড়িয়ে এবার ঘুমটা খুব ভালো হচ্ছে। আমার ঘুমের দরকার, আমি ঘুমাচ্ছি, মরার ঘুম, কোনো রকম শব্দ নেই, কোনো উপদ্রব নেই। ঘুম ভাঙতে একটু বেলা হলেও মনটা বেশ ফুরফুরে থাকছে। দেখি যতদিন এরকম যায়।
ঠিক আছে, ভালো থাকলেই ভালো। আর যাই হোক, কদিন থেকে তোমাকে বেশ খুশি খুশি দেখাচ্ছে, তাই না?
ও বাবা, ওই কথাটা তো আমিও তোমাকে বলবো ভাবছি। আসলে আমরা দুজনেই খুব খুশি খুশি আছি। সবই ওই অনিদ্রা থেকে সুনিদ্রার ফল আর ডাক্তার ঘোষের হাত যশ।
এবার বুঝেছি মিত্তির বাবু কেন সব সময় হাসি খুশি থাকে।
কি গো, এ দাঁতের পাটি দুটো কোথায় গেল?
টেবিলেই তো রাখো, যাবে আর কোথায়? দেখো সেখানেই আছে।
থাকলে কি আর তোমার কাছে জানতে চাই?
কই চলো তো দেখি তোমার দাঁত।
সত্যিই তো পাচ্ছি না, উবে গেল নাকি?
তবে আমি কি এমনি এমনি বলছি? খামোখা আমার ওপর রাগ করছো। এই জন্য তোমারই এই এই তোমার দাঁত না খুলে ওই সুই আর না হারায়।
ঠিক আছে ঠিক আছে, আর তো দাঁত মাজার ঝক্কি নেই। এবার মুখটা ভালো করে ধুয়ে এসো দেখি, চা খেতে খেতে ভাবা যাবে।
দায় সারা, ওই দায় সারা। বেশ বলেছ, যা হোক।
এই ধরো তোমার চা, মর্নিং টি।
ওরে বাবারে, পুড়ে গেল। নকলি হোক আর আসলি হোক, দাঁতের একটা আলাদা ব্যাপার আছে। চায়ের চুমুকের প্রথম হিট স্ট্রোকটা দাঁতগুলো অনেকটাই সামলে দিত, এখন ডাইরেক্ট মাড়িতে গিয়ে হিট করছে। কিন্তু দাঁত দুপাটি গেল কোথায়?
ঠিক পাওয়া যাবে, একটু ধৈর্য ধরো, পাওয়া যাবে পাওয়া যাবে।
আহা ধৈর্য, আর বোধহয় মাংস খেতে পারবো না। কি হবে সুধাময়ী?
ওই ছাই পাঁচ বিষ ঘুমের ওষুধই কাল হলো, তখনই মানা করেছিলাম। হ্যাঁ তো কেউ অঘরে ঘুমোয়? হ্যাঁ গো, চুরি হয়ে যায়নি তো? আমার কাল রাতে মনে হলো যেন কোনো একটা আওয়াজ হচ্ছিল।
তোমার মাথা খারাপ হয়ে গিয়েছে। সোনা দানা নয়, রেডিও টিভি নয়, এমনকি কাঁচা থালা বাসনও নয় যে চুরি হওয়ার আশঙ্কা থাকে। ব্যবহার করা দুপাটি দাঁত নতুন হলেও বুঝতুম। চোরে কিসের লোভে চুরি করবে শুনি?
কি জানি, আমার যেন কেমন মনে হচ্ছে এ চোরেরই কাজ।
হলেই বা, ও তো আর পাওয়া যাবে না, থানা পুলিশ করলেও না। কি হবে? সারা জীবনের জন্য আমার খাওয়া দাওয়া ঘুচে গেল। গিন্নি, আর কি মাংস খেতে পারবো না?
পারবে পারবে, দরকার হলে মিক্সিতে বেটে খাওয়াবো, অত হতাশ হয়েও না।
ধুর, ওটাকে কি আর মাংস খাওয়া বলে? দেখো যা হয় করো। ফোকলা দাঁত আর চোপসা গাল নিয়ে আমি লজ্জায় বাড়ির বাইরেও বেরোতে পারবো না। কারোর সঙ্গে কোনো কথা হবে না, শ্মশানের নিস্তব্ধতা। এখন আবার কে এলো? তুমি দরজা খোলো, তুমি দরজা খোলো, আমি ভেতরে যাচ্ছি। বলে দাও শরীর খারাপ, শুয়ে আছি।
মিত্তির বাবু এসেছিলেন, বলে দিলাম কর্তার তো শরীর ভালো নেই, তাই শুয়ে আছেন। তাহলে থাক, পরে আসবো বলেই উনি ফিরে গেলেন। তবে এই প্যাকেটটা দিয়ে বললেন আমাদের দরজার কাছে পড়েছিল।
ভালোই করেছো। আবার প্যাকেট কিসের? বোমা টোমা নয় তো?
আরে দেখো দেখো,
আবার খোঁচাচ্ছ কেন?
চাচ্ছি কি আর সাধ করে, এই দেখো তোমার দাঁত।
বলো কি, কোথায় পেলে?
এই তো প্যাকেটে, খুলেই দেখি তোমার সেই দুপাটি দাঁত। দেখো দেখো, মোড়ানো কাগজে কি যেন আবার লেখা।
দেখি দেখি দেখি। আরে এ তো চিঠি।
চিঠি? চিঠি যখন তাহলে পড়ো পড়ো, তাড়াতাড়ি পড়ো।
পড়ি পড়ি। মেসোমশাই, কদিন ধরেই লক্ষ্য রাখছিলাম আপনি শোবার আগে দাঁতের পাটি দুটো খুলে শোন। এতদিন জানতাম বড় লোকের বাড়ির বয়স্করা সোনা দিয়ে দাঁত বাঁধায়, তাই লোভ সামলাতে না পেরে গত রাতে চুপি চুপি চুরি করেছিলাম। কিভাবে করলাম দয়া করে জানতে চাইবেন না। বাড়ি ফিরে পরীক্ষা করে দেখি সোনার ছিটে ফোটাও নেই। এ তো আস্ত প্লাস্টিকের ঢিপি। এ নিয়ে আমার কি হবে, বরং আপনারই অসুবিধে হবে। তাই রাতে এক ফাঁকে ফেরত দিয়ে গেলাম। প্রণাম নেবেন। গিন্নি, মিত্তির বাবুকে ডাকো, আজ একটু খাসির মাংসই নিয়ে আসি।
সেই ভালো, সেই ভালো।